আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো আজ মেন ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে রাজাহাঁসের খরচ কিভাবে কমাবেন। রাজাহাঁস পালন কম বেশি কেউ খামার আকারে করেন, আবার কেউ দেখা যাচ্ছে শখের বসে করেন। তো এদের খরচটা কি কিভাবে কি কি উপায়ে কমাবেন, যেহেতু এরা লং টাইম এদের পালন করতে হয়, তো সেই হিসাবে খাবার খরচটা বেশি চলে আসে যদি একটু হিসাব করে না দেওয়া যায়। তো হিসাব করে খাওয়ালে অবশ্যই খাবার খরচটা কম আসবে। তো কীভাবে রাজাহাঁসের খাবার খরচ কম করা যায় কী কী উপায়ে, সেগুলো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছু কিছু সময়ে আপনাদের কিছু কিছু কৌশল অবলম্বন করতে হবে যার থেকে রাজাহাঁসের খাবারটা যাতে সাশ্রয় করা যায়। প্রথমত আপনারা যেভাবে রাজাহাঁসের খাবার খরচ কমাবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চারণভূমি। এরকম চারণভূমি থাকলে, নদী নালা বা বিল থাকলে সেক্ষেত্রে আপনারা রাজাহাঁস পালন করতে পারেন। অন্যান্য ক্যাম্বেল হাঁস, চীনা চীনা হাঁস বা পাতি হাঁস, এদের কিন্তু দানাদার খাবার বা কেনা খাবার, খুদগুঁড়া এগুলা বেশি দেওয়া লাগে। কিন্তু যে সমস্ত হাঁসগুলা আপনার ঘাস থেকে কিছুটা খাবার তৈরি হয় সেটা হচ্ছে রাজাহাঁস। যেমন এই যে এই হাঁসগুলা সর্বক্ষণই আর এই ঘাস ই এগুলা খেয়ে থাকে। তো এগুলা থেকে এদের যে খাবারটা আমি তৈরি আসে, সরি, এই ঘাস থেকে এদের যে খাবারটা আসে সেটা হচ্ছে আমি এদেরকে দুবেলা ঘাস দেই, ছেড়ে দেই, এরা নিজেদের মতোই এসে ঘাস খেয়ে চলে যায়। আবার খাওয়া শেষ হলে আবার নিজে নিজেই ঘরে ফিরে আসে। তো আপনারা যারা রাজাহাঁস পালন করবেন তাদের তারা অবশ্যই ছোটোবেলা থেকে চেষ্টা করবেন ঘাস খাওয়ানোর। তো ছোটো থেকে যদি আপনি দানাদার খাবার, ধান বা অন্যান্য খাবার, গম এই ধরনের খাবার যদি বেশি দিয়ে থাকেন তাহলে কিন্তু রাজাহাঁস বড় হলে আপনার ঘাসটা কম খাবে। তো ছোটো থেকে এদেরকে ঘাস, লতা পাতা এগুলা খাওয়ানোর অভ্যাস করবেন, তাহলে দেখবেন যে খাবার খরচটা কম আসবে। এবং ঘাসের যে একটা পুষ্টি গুণাগুণ থাকে, যেমন ঘাস খেলে গরুর যেমন শক্তি, পুষ্টি, যে মাংস যেভাবে বৃদ্ধি হয়, হাঁসেরও কিন্তু ঠিক সেভাবেই আপনার ঘাস থেকে যে ঘাসের যে শক্তিটা, যে গুণাগুণটা, সেটা কিন্তু হাঁসের শরীরেও আসে।
তো এই ঘাস থেকে যে পরিমাণে এরা খাবে, যে কত সুন্দরভাবে খাচ্ছে, এই ঘাস থেকে যতটা খাবার খাবে ততটাই কিন্তু আমার খাবার খরচটা কম হবে এবং আপনাদেরও হবে। তো খাবার খরচ কমাতে চাইলে আপনারা ঘাস পর্যাপ্ত পরিমাণে এদেরকে ঘাস খাওয়াতে পারেন। চারণভূমি থাকলে চারণভূমি যাদের আছে তাদের জন্য এবং পুকুর নদী নালা যাদের আছে তাদের জন্য কিন্তু রাজাহাঁসের খামার করা আমি মনে করি লাভজনক অন্য হাঁসের থেকে। কারণ অন্য হাঁসগুলাকে দানাদার খাবার বা কিনা খাবার না দিলে কিন্তু হয় না। কিন্তু রাজাহাঁসগুলার আপনার যদি আপনি মনে করেন যে না, আমি একটা বেলাতে বা দুইটা বেলা আমি এদেরকে দানাদার খাবার বা খুদ গুঁড়া ভুসি কোনো কিছুই দিব না, তাহলেও কিন্তু আপনি এদেরকে রাখতে পারবেন। কারণ যদি ঘাস থাকে তাহলে ঘাস থেকেই এরা এক দু বেলা এদের খাবার হয়ে থাকে। তো আমি আমার এই হাঁসগুলাকে দিনে, আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, তবে দিনে আমি একবার মাত্র এদেরকে খুদ গুঁড়া দিই। এ ব্যতীত আমি কখনোই এদেরকে অন্য কোনো খাবার আমি দিই না। কারণ এরা খুদগুঁড়া যে একবার দিই সেটাও কিন্তু এরা মানে আগ্রহসাই খাইতে চায় না। কিন্তু যদি আমি এদেরকে ছেড়ে দিই এভাবে, আমাদের যে জমিগুলা আছে, ধান কাটার পরে যে জমিগুলা পড়ে আছে, এই জমিতে যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে এবং এই ঘাস খেয়ে কিন্তু এরা থাকছে। তবে আরেকটি জিনিস আপনাদের বিশ্বাস হবে কিনা সেটাও জানি না, তবে আমার ক্ষেত্রে এটাই সঠিক হয়েছে যে আজ তিন থেকে সাড়ে তিন মাস যাবৎ ধান কাটছে, চৈত্র মাস, তাহলে চৈত্র মাসের শেষের দিকে বৈশাখের শুরু থেকে ধান কাটা শুরু করছে, তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় তিনটা মাস, এই তিনটা মাস আমি এদেরকে কোনো ধরনের কোনো প্রকার কেনা খাবার কিন্তু আমি এদেরকে দেইনি। তো কেনা খাবার ছাড়াই কিন্তু এরা এই তিনটা মাস এই শুধুমাত্র শুধুমাত্র ঘাস থেকেই এদের খাবার সংগ্রহ হয়েছে এবং ঘাস খেয়ে এরা থেকেছে। কারণ এদেরকে যদি আমি এই প্রচণ্ড ঘাস পাওয়ার কারণে এদেরকে যদি আমি কেনা খাবার, ধান, ভুসি বা খুদগুঁড়া দিয়ে থাকি, তবুও কিন্তু এরা খায় না। সত্য এটাই, অবিশ্বাস্য জিনিস হলেও সত্য এটাই যে এদেরকে দিলেও এরা খায় না। কারণ এরা এই ঘাসের প্রতি এদের আসক্ত। ঘাস যে এরা এতটা পছন্দ করে সেটা কল্পনার বাইরে। তো এই কারণের জন্য আমার কাছে মনে হয় যেন রাজাহাঁস পালনটা অন্যান্য হাঁসের থেকে সাশ্রয়ী, কারণ খরচটা একটু কম যদি একটু হিসাব করে পালন করা যায়, তাহলে অবশ্যই হিসাব করে খাবার দিলে খরচটা কম হবে। আর একটা উপায়ে আপনারা রাজাহাঁসের খাবার খরচটা কম দিতে পারেন, সেটা হচ্ছে কাঁঠাল, এখন যেহেতু কাঁঠালের সিজন, তো যাদের আর কি কাঁঠাল নষ্ট হয়ে যায়, গ্রামে আছেন যারা, নষ্ট হয়ে যায় বা নষ্ট কাঁঠালগুলা থাকে বা কাঁঠাল খাওয়ার পরে যে অতিরিক্ত চাপিগোলা বা খোসাগোলা থাকে, ওগুলা যদি হাঁসকে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে অনেকটা খাবারের সাশ্রয় হবে। তো কিছু কিছু এই যে যেমন আমি হাঁসগুলার জন্য নিয়ে আসছি যে ঘাস খাবে এবং কাঁঠালটাও কিভাবে খাবে সেটাও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, তো আমার সাথেই থাকুন। তো তার আগে একটা কথা আপনাদের কাছে, যে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠালের যে ইগুলা, আমি এটা কিন্তু কাঁঠাল খাওয়ার পর যে অতিরিক্ত কাঁঠালগুলা ছিল সেই কাঁঠালগুলা কিন্তু এদের জন্য নিয়ে আসছি। এখন এরা এই যে ভিড় করতে শুরু করেছে আমার হাতে কাঁঠালের বালতি দেখে। তো এই যে এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমার হাঁস, যে হাঁসগুলা আছে এখানে আমার অনেকগুলা হাঁস আছে। তো সেক্ষেত্রে আমার এদের যদি আমি একত্রে যদি দশটা কাঁঠালও দিই তো সেই দশটা কাঁঠাল খেতে কিন্তু এদের দশ মিনিট সময় লাগবে না। কারণ এখানে যে হাঁস আছে আমার এখানে প্রায় একশোটা হাঁস ছিল, তো এর ভেতর থেকে কিছুটা হাঁস কুকুরে খেয়েছে এবং কয়েকটা হাঁস চুরি হয়ে গেছে, যার কারণের জন্য এখন একশোর থেকে একটু কম আছে। তো এদের কিন্তু আমি কাঁঠাল এর আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি যে আমি অনেকগুলা কাঁঠাল একবারে দিয়েছি, সবগুলা কাঁঠাল খেয়ে নিয়েছে। তো এখন এই যে আমার হাতে যে কাঁঠালের চাপিগুলো আছে এগুলাই আমি এদেরকে দিব এবং এরা কিভাবে এর থেকেও খাবারটা আমার খাবার খরচটা কম হয় সেটাই দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দৌড়ে দৌড়ে কিভাবে আসছে এই কাঁঠাল খাওয়ার জন্য। তো এই যে আমি এখন এদেরকে এই যে কাঁঠালগুলা এখানে জায়গার জায়গায় ঢেলে দিয়েছি। এই যে কাঁঠাল থেকেও কিন্তু রাজাহাঁসের খাবার খরচটা বাঁচবে। তো কাঁঠাল থেকেও কিন্তু রাজাহাঁসের খাবার তৈরি হয়। তো আর যাদের পুকুর আছে বা নদী নালা, পুকুর নাই, পুকুর থেকে তো খাবার বেশি একটা সংগ্রহ হয় না, গোসল করতে পারে। তবে যাদের বিল আছে, নদী আছে, এদের জন্য হাঁস পালন করা কিন্তু অনেকটাই লাভজনক, বিশেষ করে রাজাহাঁস। তো আমার চীনা হাঁস, পাতি হাঁস, রাজাহাঁস, তিন প্রকারের হাঁসই আছে। তবুও কিন্তু আমি অন্যান্য হাঁসের থেকে আমি সব ধরনের হাঁসই পালন করেছি। তো আমার কাছে মনে হয়েছে সব থেকে রাজাহাঁসের খাবার খরচটা সাশ্রয় করা যায় যদি একটু কৌশল অবলম্বন করা যায়, তাহলে রাজাহাঁসের খাবার খরচটা কিন্তু সেক্ষেত্রে আপনার কম করা যায়। তো আবার এছাড়াও যখন এই জমিটা আপনার খালি পড়ে থাকবে না, ধান লাগাবে এই জমিতে, তখন কিন্তু এদের ঘাসটা কিভাবে সংগ্রহ করব, সেটা হচ্ছে এদের যে ঘাস লাগানো আছে, ঘাস গরুর ছাগলের জন্য যে ঘাসটা লাগানো থাকে ওই ঘাস কিন্তু ছোট ছোট করে কেটে দিলে সেটাও কিন্তু খেয়ে এরা পেট ভর্তি করে নেয়। তো আপনারা যারা রাজাহাঁস পালন করবেন আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা রাজাহাঁস পালন করতে চাইলে এই ঘাসের ব্যবস্থাটা আগে করেন, কারণ যদি ঘাস থাকে তাহলে সেক্ষেত্রে আপনার রাজাহাঁস পালন করলে লাভজনক হবে। সবসময় এদেরকে কেনা খাবার আপনার খাওয়াতে হবে না। আচ্ছা, তো কিছুটা হাঁস ওই সাইডে, এই যে কেউ বা ঘাস খাচ্ছে, কেউ বা কাঁঠাল নিয়ে ব্যস্ত। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও যাতে সবার আগে আপনাদের কাছে যে পৌঁছাতে পারে এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।